কি সুন্দর এই এখন দেখা যাইতেছে সিঙ্গাপুরের বিল্ডিংটার। এই যে দেখা যাইতেছে টিআরএক্স টাওয়ার, এই জায়গায় নতুন অ্যাপেল স্টোর খুলছে। নতুন বলতে নতুন বলা যাবে না। আসসালামু আলাইকুম, আমি এখন আছি কুয়ালালামপুর একদম মেইন সিটির ভিতর। আর এই জায়গার পাশে বুকিত বিনতাং, তারপরে Petronas twin tower, Suria tower যেটা। তো এই জায়গাটা কতটা সুন্দর দেখায়, পুরাপুরি গাছপালা দা ভর্তি এই জায়গাটা। তো এই জায়গায় আমি মূলত এই বিল্ডিং এ কাজ আইছি। এই বিল্ডিং এর তেত্রিশ তলা, তেত্রিশ তলা না হয়তো ওই যে এটা যাইতেছে টুইন টাওয়ারের মাথা। আমি উপরে যাই আর যদি পারি আমি অবশ্যই দেখানোর চেষ্টা করুন। তো এই জায়গায় আমি মূলত তেত্রিশ তলা আর কি, তেত্রিশ তলা না চৌত্রিশ তলায় কাজ আইছি। কিন্তু ওরা এটা চৌত্রিশ দেয় না, কারণ ওরা চৌত্রিশ তলা অশুভ মানে। আমি অনেক জায়গায় অনেক বিল্ডিং এ দেখছি যে বিল্ডিং গুলো উঁচা উঁচা, কাজে গেলে ওরা তেত্রিশের পর চৌত্রিশ দেয় না, ওরা চৌত্রিশ তলা অশুভ মানে, যার কারণে ওরা চৌত্রিশ সংখ্যাটা অ্যাভয়েড করে। ওরা কি করে চৌত্রিশের বদলে ওরা তেত্রিশ এ দেয়, এরকম করে দিয়ে রাখে। তো এই বিল্ডিং এরকম, আমরা মূলত চৌত্রিশ তলায় কাজে আইছি, তেত্রিশ এ করে বেটে কাজ করবো। এই আমার এই বিল্ডিং এর পিছনে একবার লোকেশন নিল গিয়া ইয়া যে সুরিয়া টাওয়ারের পিছনে যে পার্কটা আছে, পার্কটা, এই জায়গাটা কতটা সুন্দর বিল্ডিং মূর্তি দাঁড়িয়ে কতগুলো। তো এই যে লিফটে টিভি যাইছে, আমি এখন আপনাদের লিফট দেখাবো। লিফটে টিভিটা চৌত্রিশ নাই, তেত্রিশের পর চৌত্রিশ নাই, আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো।
Apa
Thirty three thirty three A.
Itu itu perang ah, perang tembak habis tu.
তো দেখতে কিন্তু পারলেন লিফটের ভিতরে চৌত্রিশ নাই, তেত্রিশ, তেত্রিশ এই, তার বাদে এভাবে পঁয়ত্রিশ, ছত্রিশ এভাবে। তো আমি এখন উপরে পড়ছি, মেইন ভিউটা আমি আপনাকে দেখাই। এই হলো মেইন ভিউ, এই হলো পার্কটা, যে পার্কটার ভিতরে মানুষের ঘোরাঘুরি করে। ওই জায়গার পানিতে পড়ে গেছিলাম, ওই জায়গা, এই জায়গা না, ওই জায়গার পানিতে পড়ে। মাছ আছে বড়, খেলার পার্ক আছে, পার্কটা বিশাল বিশাল বড় পার্ক। সাইডে যায় এই হলো গিয়া। কি সুন্দর এই এখন দেখা যাইতেছে এই জায়গায় টাওয়ারটা, কি টাওয়ারটা পুরো জায়গা।
এই যে কাজ করতেছি এই জায়গায়, ওট এটা হলো মাস্টার বেডরুম। এখান দিয়ে খুব ভালো একটা ভিউ দেখা যায়। ও কি উঁচা উঁচা বিল্ডিং। এই যে টিআরএক্স টাওয়ার, এই জায়গায় নতুন অ্যাপেল স্টোর খুলছে। নতুন বলতে নতুন বলা যাবে না, কারণ হয়তো দেড় বছর হয়ে গেছে নতুন, আহ দেড় বছরও নতুনই তো অ্যাপেল স্টোর খুলছে এই জায়গায় নতুন, এই জায়গায় গেছিলাম। আর এই যে এই বিল্ডিংটা মূলত সিঙ্গাপুরের বিল্ডিংটার মতো লাগে, তিনটা বিল্ডিং একত্রিত কইরা ওর উপরে এক লগে একটা ই বানাইছে জাহাজের মতো। তো এই কি উঁচা জায়গা। তো এই আছিল আজকের ভিডিও, আমি শেষ করে দিই। আবার কোনো ভালো কোনো কিছু দেখলে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফিজ। আমরা পড়িস না ভাই, ছবি তুলে এই জায়গায়। এই একটা পড়তে পড়তে আয়াতুল কুরসি পড়ান যাবে আমার মনে হয়। কি উঁচা উঁচা বিল্ডিং, আর পিছনের বিল্ডিংটাও খুব সুন্দর।